কিরে কি দেওয়াস?
এই দেখ সান্ডা, এগুলো খেলে নাকি তোর শক্তি বেড়ে যাবে।
আরে কস কি, এগুলোই তো দরকার।
হ্যাঁ
দেখি।
জি
হ্যাঁ হ্যাঁ চলবো।
চলবো মানে? আরে শুন আগে, আমি আরেক জায়গায় শুনলাম এগুলো খেলে নাকি মানুষ হাফ মার্ডার হয়ে যায় ডাইরেক্ট।
কস কি?
হ্যাঁ
আরে তোর হাব্বা মারার গাড়ি মারি চল আগে এগুলো এগে খায় শরীরে শক্তি বাড়াই নিমু।
আয় মানুষ দিন মেলা মানুষে খাইতাছে, খাই। তুই যখন কইছ তাহলে আয় মেরে নিয়ে আগে।
আচ্ছা
আগে শালা আসছে যা।
বস কিছু হয় নাই তো? হ্যাঁ
ও না আমারও নাই, তুই যা। সবাই
কিরে আমরা তো গেতাছি, এটা কোন পাওয়া যাবো?
আরে আরাম হই নো আগে এমনি পাওয়া যাবো আয় আগে।
ধরুন আমি আগে যাই নই,
এই তুই চিনবি, তুই আগে আগে খেতাছ।
তাহলে আনে যাই যাই যাই।
ঠান্ডা মারবার যায় রে গুল মেরে খাইয়া লাবো পাগল ছাগল। আরে খার এই
কি হইলো?
গাছ নড়াই কেরা
ও আনো রাখে
আর ডরাস কে? ডরালে ঠান্ডা মারা হবি।
ঠান্ডা অনে কোন কি আনে কেরা হরুন আমি হালকা ইসকা খাম।
হ্যাঁ এই খারাও নু হাবা থাকা। আরে আয় আগে আয়। কি দে নড়াইলেন কোন গেল গা?
এর মনে হয় বন মানুষ আছে যে তাহলে নড়াইলো,
হ্যাঁ উলালা উলালা থাকে। আরে
তাহলে কি করমু?
এই ওই যে বন মানুষ। কি বন মানুষ?
ভাই কোন যাস?
আমি যাই গে না
না না ভাই তুই না গেলে তো ওবই না।
না ও বো তুই আগে
না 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 তোর জানাকবো, তোর জানাকবো। আয় আয় ও আয়।
যেই মরুতে সান্ডা থাকে না, সেই মরুতে কফিল আসে না। কফিলের মনটা সান্ডাতে ভরা,
ঠান্ডাটা যে কোনো বামো আমি। হ্যাঁ ঠান্ডাটা তো খুঁজে হইতেছে না। ওই যে ঠান্ডা
কি ওইটাই
এটা এটা এসকে যাবো করুম
তোর চিন্তা বালাতে তোর জানি।
ভালো করে নড়তাছে।
আচ্ছা আচ্ছা এই এত নড়ান যাবো না।
আরে আরে ধরছি তো আমি অপনিষদকে। আয়
আচ্ছা আচ্ছা যান যান, লুঙ্গি বাঁধে বাসাই নই, লুঙ্গি বাঁধে না হইলে আমার লুঙ্গি খোয়াই দিম দিন নিশুন
পেঁচা নিছি পেঁচা নিছি। হ্যাঁ এটা কোনো বাজন যায়। এটা আমার ঠান্ডা না, এটা আমার ঠান্ডা।
না এটা খামুই আমি। আমরা তো পাকাই নিয়ে এলাম যে বাসটা শুরু করছে।
এই খন্ড এটা আমার। হ্যাঁ তুই ওই বুঝলাম না
হ্যাঁ কি খেলাম?
মাথা সেন্সিটিভ হয়ে গেছে।
এ মুই তো ধরছে রে, ও আচ্ছা এমনি খারে মুইতে দি।
কি রে, সময় বৃষ্টি হয় কোন দিকে?
আহ শান্তি পেলাম আমি মুইতে হিরে। কি রে কার রুম মুইতে দিলাম আমি? না রে মানুষের রুম মুইতে দিব।
কি রে, এটা তো দেখা মনে হয় না যে বৃষ্টি আইছে। পানি আবার নুন টান নাকি বুঝলাম না কি হয়েছে। এই উঠাক উঠাক।
মানুষের ঠান্ডা মনে করে গুলমুল খাইয়া গোয়া উকটা করে মরে হইছে, অজ্ঞান হয়ে গেছে গা কতটা।
তাই তো দেখতেছি, তাই তো দেখতেছি একজনে গুলমুল খাইয়া মইরা ফিরে হইছে।
এই আমার মাথাটা বুদ্ধি দিয়েছি,
কি বুদ্ধি ক দেখি,
এই সময় যদি আমরা বুয়া ডাক্তার হই লাঙ্গ ইনকাম সোর্সটা বাইরে করবো।
ভালা বুদ্ধি তো দিছ, করে ইনকাম করুন যাবো যাও।
হ্যাঁ সেরকম ইনকাম হবো।
এ হে বুদ্ধি তো বালাই দিছিলি, টাকা কামাই করুন না, কিন্তু আমরা ডাক্তারের আগামাথা কিছুই জানি না। পাবলিক যদি জানা হয় তাহলে জান করে উল্টা ডাক্তারখানায় পাঠাই দিব।
ওড়ানোর চিন্তা করিস না, তোর আগে ডাক্তার সাজা দেই, তারপর দেখিস তোর কি কর নাকি। এক মিনিটের মধ্যে তোর ডাক্তার দেশ ব্যবস্থা করতেছি। খারাপ।
দেখি তুই কিবা পাস,
এ হ্যালো, ওই ডাক্তাররা কিডন্যাপ করে ওর ড্রেসটা নিয়ে আস, অর্থপাতি সব নিয়ে একবারে হুই হতা। কারণ বয়, হ বয় এনু তুই,
তাহলে ডাক্তার বানাই হেলাবি আমারে না, তাহলে সান্ডা ডাক্তার বানাই দিলি দেখি।
হ ডাক্তার করবে এখান থেকে
ও
দশ অর্থপাতি নি।
ডাক্তার, এই ডাক্তার সাহেব,
তাহলে চেম্বার তো দিলাম, তাহলে সবকিছু গুছাই হেলাই।
হ
আর তোর কি মনে হয় যে আজকে কি কোনো কাস্টমার পাইতে পারি?
তুই গোছা রেডি কর, কাস্টমার দিকে ডাড়াই করছে। সে ঠান্ডা নাও গুল খাইয়া মানুষ খেলে মানে মরতাছি, এক ঘন্টা পর পর কাস্টমার হবি, রেডি করে না সব।
ঠিক আছে।
সাহেব,
এই আইছে এটা, এই তুই উম্বি যাস কে?
এই কামাইস,
রুগী আইছে বয়,
ডাক্তার সাহেব,
এই তিনটা কারা রে দেখছিস
এই এটা সান্ডা নামক গুল খেয়ে লাইছে।
রুগী রুগী রুগী।
আমিও খাইছিলাম, কিন্তু
খাইয়ে রেখে পাতলা পায়খানা শুরু হয়েছে না।
আমি খাইছিলাম, আমি খাই কি নুনটা পানি পড়ছে, ওটা নাকি আমার ঘুম ভেঙে গেছে গা, বুঝছই? হ্যাঁ, এটা চেক আপ করুন।
এই নার্স দেখছেন কি হয়েছে?
ওই যে খারো ডাক্তার শুনুন, ওই জন্য কানা সান্ডা খায় আয় আবার ক্যাঙ্গারো না খালি লাভ পারলো, লাভ পারে তারপর কি জানি হইলো, ওর হইলো আমার হইলো, আমি জানি না। একটু চেক আপ করে দিবেন কি হয়েছে।
চিন্তার কোনো কারণ নাই, আপনারা কোনো টেনশন করবেন না। আজকে আমি ডাক্তার হয়েছি, আজকে নতুন একটা রোগী দেখতেছি, আজকে প্রথম।
মরেও যেতে পারে গা।
এ কোন কি আনে কি নতুন ডাক্তার? হ্যাঁ
এই হালার বুঝে বিয়া তুই কস আমি পুরান ডাক্তার, নতুন ডাক্তার করলে তাহলে ব্যবসা আমার সারা।
হেই বারে কো হালাবো
হেন্দে দেমি ডাক দিলাম বলছি কই
ইয়ার মধ্যে
আচ্ছা এর কি হইছে বুঝলাম না তো, কি হইছে বেড়ে?
চিন্তার কোনো কারণ নাই, এটা তো বাচ্চা পেটে।
এই এটা না বললাম মানুষ, এটা কোনো বাচ্চা বেড়ে, তুই কি বুয়া ডাক্তার নাকি? বুঝলাম না।
এই পরে বিদেশ থেকে লেখাপড়া করে আনছি, বড় ডাক্তার বকে।
বিদেশ থেকে লাগাবো পোলা মানুষের কোনো বাচ্চা কোনোদিন বাচ্চা পেটে হয়? হ্যাঁ বেশি কথা কর, একবার ঘুরতে এলাম।
এই হালার পোলা, এই পোলা মানুষ এটা কি বাচ্চা বেড়ে হবো? পরে তো ব্যবসা খেয়ে আসলি, সান্ডা বেড়ে হবো, সান্ডা বেড়ে।
বারে কো বারে কো হুনা লাবো। সে যাই হোক দেখতেছি একটু মেশিন এর সমস্যা করছিল, সেখানে বলেছিল তার জন্য বাচ্চা পেটে। এইটার আসল কথা হলো চেক আপ করে দেখলাম এটা ঠান্ডা পেটে। মেশিনটা দাও তো চালু করে চেক আপটা করে ফেলি।
নার্স তো তুই, তোর আমি ডাক্তার বানাইলাম।
চালু চালু যাই হোক।
দাও।
টোটো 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 টোটো। ঠান্ডা পড়ে গেছে গা।
এই কি বললো?
ইয়ে ঠান্ডা ওটা না হিল দেয় গেতাছে, তোর তো মনে হয় যে বুয়া ডাক্তার।
এই আরে রে হিল, তুই কি কইছ তখন?
এই ইয়া পারি নইছে পড়ছে পাথর আনের কোদিন ঠান্ডা। হ্যাঁ এটা ওষুধ লেগে দেন
দেখা যায় ঠাপ মানেছে খাই ওষুধ আজকে লিখে দিতেছি আমি। এই কলমটা দে। এই আপনি শুনেন, মুখস্থ লিখে দিতেছি। ওরা নিয়ে যান, সমস্যা নাই, ওরা নিয়ে যায় আমার সাথে বুড়ি খিলান। আর ওই যে সাইডে কেশ বাক্স আছে, যা বিলাইছে দিয়ে যায়।
না, আন্নারা দেখা যায় সুবিধা না, যা লেগে দিছেন ওইটাই, আমি আমার রুগী নিয়ে যাই গা।
এই যাই ঠান্ডা ফালতু রুগী ঠান্ডা খেয়ে আমার সাথে ধরে থাকা।
এই তো টেয়ার দে, টেয়ার রাখ পকেটে রাখ। এই আয়,
দেখি না
ভাই মোটামুটি প্রথম চিকিৎসায় ভালাই পাইছি।
এই আয়, তোটাকে বড়ি খিলাই। কি রে তুই হে ডাক্তার না?
ও তাই তো সিনা সিনা ডাকতেছে না করে মনে হয়।
হ্যাঁ আচ্ছা বড়ি দিবা নি গাইছত, বড়িটা দে, এই গামাসনের বড়িটি দে। বউ গাম যা কিনার আমি কিনতাছি, তুই চুপ থাক। এই গামাসনের বড়িটি দেন তো, এত খুঁজুন গিয়া দেন, এটা দিলে হইছে।
এই যে একবারে ফাইল সহ লিখে দিছি, নিয়ে যান।
বড়ি আছে না?
আছে আছে।
আচ্ছা নিয়ে গেতেছি। এই খারাপ তো, আমি বাড়িতে যার আমার শক্তি নাই, তুই এনে বয়সে বয় বয়, আকর আকর দেখ আমার ছাড়, আকর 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 আকর। আরে খালাক বো ডাক্তার দিছে। হ্যাঁ হইছে, আউট।
এরে হালার পো তামাশার পরে কথা কয়ে গামাছন খাই দিলি।
কে তা আমার কি রে কইসাল তো আমার সারবরির কথা, আমি তো খিলাই দিছে গামাসন, আমার তো এঙ্গা পুলিশে ঠাপ দিব। আমি ডাক্তারের নামে হলাই দিমু, কম ডাক্তারের গামাসনের কথা কইছে, ডাক্তারের গাড়ি মেরেন কেন, যে আমার গাড়ি মেরেন কে, ওরা দিছে গাড়ি মেরে, আমি কি করবো? হ্যাঁ আমি পুলিশের মধ্যে। হ্যালো, ওই যে একটা ভুয়া ই আছে, ডাক্তার আছে, হ্যাঁ ওটার গামাসন খিলে একটা মানুষটা মেরা লাইছে। আমি অন্য আমার মন গামাসন খিলে আমার বন্ধুরা মেরা লাইছে, আমি ওরা মেরালাম, কিন্তু আর ধরে নিয়ে যাইন কিন্তু আমি ওরা মেরালাম। হ্যাঁ আহুন, চালু করে আহুন।
কেরা কেরা ফোন দেয় বাড়ি? হ্যাঁ ওই ডাক্তার এটা ধরুন, আমি আইতাছি, আমি কিছু করার লাগবো না, সব যা করা আমি করবো। কি রে বেশি গিয়াই বললাম নাকি? লোকেশন তো এইটাই দিল। এই সামনে একটা বাড়ি দেখা গেছে, যাই। কি গো কেউ আসেনি? ওই ডাক্তার মনে হয় না এই হত তোর আজকে পাইছি। তুই একটা বালা রোগী রে মাইরাল দিছ, তোর নামে 102 মোতাবেক দ্বারা একটা মামলা আছে, এই মামলায় তুই ছাড়া পাবি।
কি হইছে? কি কইলেন না, আমার জীবনে প্রথম চেক আপ করলাম আজকে, তাই আজকে বেরিয়ে লাগছে রুগী একটা।
ওকে চল ওঠ। তোর কোনো কথা হন না, পুলিশ আমি নাই, তুই ওঠ, থানায় নিয়ে তোরে ধরাম আজকে। আয় আয়, তোর আজকে থানায় নিয়ে যাম।
এই স্যার, আমার দোষ কি?
তুই আমার সারবরি না খাওয়াবার কইয়া তুই কইছ কি কামা সারবরি? হ্যাঁ তুই রুগী অল্প দিনেই মারবি, আবার করে তুই আর কয়টা রুগী আয় তুই ব্যক্তি মেরিয়াল দিবি, বুঝছি? তোর থানায় না নিলে না।
আজকের মতো আমার ছেড়ে দিন।
কে সাইডা একটা উড়ামে না। আয়।
এ আমার নার্সারি ধরে নিতেছি, সাংবাদিক ফোন দিতে তো আমি লাল লাল।
হ্যালো দর্শক চুদির ভাই,
তুই প্রথমবার না আর ভুল করতেছ, দর্শক সুদের ভেব না, শ্রোতা হবো শ্রোতা।
ও দুঃখিত। হ্যালো দর্শক শ্রোতা, আমরা দ্বিতীয়বারের মতো আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা কোনো শিরোনাম লিখবো না, শিরোনাম পড়বো না, চলে যাবো একদম বিস্তারিততে। তো দেখতেই পাচ্ছেন এই ডাক্তার, হ্যাঁ বুয়া ডাক্তার রুগীকে বলবে আমার সারবরি খাইতে, কিন্তু বলে ফেলেছে গামাসন খাইতে। গামাসন খেয়ে এই রুগীটি, একজন রুগী মারা যায় এবং এই মারা যাওয়ার কারণ এই লোকটা এবং এই পুলিশ ভাইটা অনেক মানবতার কাজ করতেছে, মানবতার পুলিশ আলা এই লোকটি। ভাই আপনি কি বলবেন আপনার সাথে কি হয়েছিল? বলেন
আমি আর কি কমু ভাই, আমি তো আমার সার বড়ি খাবার গেছি, তার সাথে যে লোকটা আইছিল সেই লোকে গামাসার বড়ি খিলে দিছে, সব বিচার আমার উপর পড়তেছে।
বলেন। ও দেখতে পাচ্ছেন দর্শক, এই ভাইটি কিন্তু কিচ্ছু করে নাই। এই লোকটি, এই দাঁড়ান, এই দাঁড়ান,
নিরীহ লোক আমার ধরে নিয়ে যাইতেছে
সময় নাই।
এই চালান, এই আপনারা দেখতে পাচ্ছেন এই নিরীহ লোকটি, এই
এই পুলিশটি ফালতু পুলিশ।
এই আমার এনে ভাগা যা।
নিরীহ, এই চুপ, এই নিরীহ লোকটি দেখতে পাচ্ছেন এই পুলিশ কিভাবে ধরে নিয়ে যাচ্ছে। এই নিরীহ লোকটি কোনো কাজই করে নাই।
এটার কোনো বিচার চাই বাংলাদেশে, বিচার চাই।
এই আপনি দাঁড়ান, আমি বিচার করতেছি। এই নিরীহ লোকটির কোনো দোষই নাই, দোষ তার সাথে আসা সে বন্ধুটির, কিন্তু ওই বন্ধু পলাইছে, এরে ফাঁসাই দিয়ে থুয়া। এখন
ঠিক কথা, ঠিক আছে আপনার।
এখন আইলো বা আমরা এই পুলিশ ভাইটির কাছ থেকে শুনবো সে কেন ধরে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আপনি বলেন কি হয়েছে
উনি একজন তরতাজা মানুষকে গামাসন খেয়ে মেরে ফেলেছেন।
না না না, মিথ্যা কথা বলতেছে তিনি।
এই, আমার নামে কমপ্লেন আছে, সব মানে ডিটেলস আছে, ঠিক আছে?
কি? এই দেখতে পাচ্ছেন দর্শক, পুলিশের নামে কমপ্লেন আছে, আপনারা বুঝছেন? এই পুলিশ ফেক পুলিশ হইতে পারে। আপনি কি কিছু বলবেন?
ফেক মানে
হ্যাঁ, আপনার নামে এলিগেশন আছে, আপনি নিজেই বলেন আপনার নামে কোনো এলিগেশন আছে, বলেন।
বুঝা গেছেন গিয়া?
না হ্যাঁ দর্শক দেখছেন এই নিরীহ লোকটি হুদাই জেলে যায়।
কি খাইছে রুগী?
আচ্ছা, রুগী কি খেয়েছিল?
রুগী সান্ডা খেয়ে তার মনে করেন পিছন দিয়ে এত বড় একটা পাথর বেরিয়ে হয়েছিল।
তো দেখ দর্শক, হ্যাঁ
এই তুই খাইছিল ঠান্ডা, আর আমার সাবরি খেলেছে কে?
ঠিক, এই সাংবাদিক এটা বেশি জুতেন না।
এই খারান খারান আসতে, আমি তো আর এইগুলোর মধ্যে আসলাম না, আমি ঠিক জানি না।
মারেন এটারে।
আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খেয়েছে সান্ডা, এই বোকাচন্দ্রবিন্দ, এই বোকাচন্দ্রবিন্দ খিলিয়ে দিয়েছে আমার সারবরি। হ্যালো দর্শক, এই আসলেও একটি বোকাচন্দ্রবিন্দ। এরে না আমরা পছন্দ দিলাম না। হ্যাঁ
আইনের হাতে আছে।
দর্শক আপনারা দেখতে, এই ক্যামেরা রেডি করেন ভিতর। আর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খেয়েছে গুল সাপ নাকি সান্ডা, সান্ডা খেয়েছে, তাকে আমার সারবরি খিলিয়ে দিয়েছে। আমার সারবরি কেন খিলাবে সে? তার কি আমাশা হয়েছে? তা আমার সরবরির কথা বলে নাই, তাও বলেছে গামাসন খাইতে, গামাসন খেয়ে লোকটি, নিরীহ লোকটি মারা গেছে। এরা জেলে নিয়ে যান, চালু করে জেলে নিয়ে যান, এই জেলে নিয়ে যান। আমি কিন্তু পাঁচ আমরা তো দিই জেলে নিয়ে। এই ডাক্তার গিরি দিছে কেন? এই ডাক্তার দিছে গিরি দিছে কেন? মাইরে হলাম আমার ডাইরেক্ট কেন আমার। হ্যাঁ।
বেটে বেটে ও বেটা মজ কর দি, हाँ मौज कर दी, वाह बेटे वाह।